আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন শীতের সময় কিভাবে পাখির যত্ন নিতে হয়। শীতের সময় ঠান্ডা যেন কোনো রকমে এই ভিতরে না আসতে পারে। আমি তো বারান্দায় পাখি পালি, কেউ যদি কোনো বন্ধু যদি এইভাবে আমার মতো বারান্দায় পাখি পালেন বা ছাদে পাখি পালেন, এইভাবে পলিথিন দিয়ে পুরা রুম বা বারান্দার যে অংশটা আছে যেখান দিয়ে ঠান্ডা হাওয়া বইতে পারে ওইখান দিয়ে এইভাবে বন্ধ করে দিবেন। আমি এইভাবে বন্ধ করে দিয়েছি এবং বন্ধ করার পরও আমি তার উপরে আরেকটা এইভাবে কাপড় দিয়ে পর্দা দিয়ে এমনভাবে ঢেকে রেখেছি যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে পর্দা দিয়ে ওইটা আবার ঢেকে দিয়েছি যেন কোনো রকমে ঠান্ডা হাওয়া ভিতরে প্রবেশ করতে না পারে। এই জন্য দেখেন, এই জন্য আমার পাখিদের ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কম। আমি এইভাবে আমার পাখিগুলা লালন পালন করি এবং আমার পাখিগুলা দেখশন করি। যদি আপনারা এইভাবে আমার মতো পাখিদেরকে দেখশন করেন তাহলে কখনো পাখিদের ঠান্ডা জনিত কোনো সমস্যা হবে না। দেখেন আমার পাখিরা চুপচাপ কিভাবে সুন্দরভাবে বসে আছে, এগুলা ডিম নিয়ে বসে আছে। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে আমার বাজরিগার পাখিগুলা যে ডিম দিয়েছে ওই ডিমগুলা আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করেন। আমি ডিমগুলা এবং ডিম থেকে কয়টা বাচ্চা ফুটছে এগুলাও আমি আপনাদেরকে এখন শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমার পাখিগুলা যে ডিম দিয়েছে এই ডিমগুলা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আমার পাখি 8টা ডিম দিয়েছে। মাশাআল্লাহ, আমার পাখি 9টা ডিম দিয়েছে দেখুন। তারপর আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি আমার আরেকটা পাখি কয়টা ডিম দিয়েছে এবং কয়টা বাচ্চা ফুটিয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার আরেকটা বাজরিগার পাখি, দেখুন ও কয়টা ডিম দিয়েছে এবং কয়টা বাচ্চা ফুটিয়েছে। দেখুন, এটা দেখুন ডিম দিয়েছে, 7টা ডিম দিয়েছে এবং দুইটাই বাচ্চা ফুটিয়েছে। দেখুন, দুইটাই বাচ্চা ফুটিয়েছে। বন্ধুরা দেখলেন, আপনাদেরকে দেখালাম শীতের সময়, তারপরে অনেক রিস্কে দেখালাম, ও বাচ্চাগুলা তা দিতেছিল আর ডিমে তা দিতেছিল। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি মা পাখিটাকে উঠিয়ে দিলাম। বন্ধুরা আপনারা দেখেন আমার আরেকটা পাখি, বাজরিগার পাখি, ওইটা কয়টা ডিম নিয়ে বসে আছে এবং কয়টা বাচ্চা ফুটিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমার আরেকটা বাজরিগার পাখি ডিম দিয়েছে। তো এখানে ডিম দিয়েছিল 4টা, দুইটা, 6টা ডিম দিয়েছিল, 7টা, একটা ডিম নষ্ট করে ভেঙে ফেলেছে, আর দুইটা বাচ্চা ফুটিয়েছে, আর 4টা ডিম এখনো রয়েছে, এগুলা তা দিচ্ছে। মাশাআল্লাহ, দেখুন আমার বাচ্চাগুলা কত সুন্দর ফুটেছে, বাকি বাচ্চাগুলা ফুটবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার পাখিদের জন্য। দেখুন বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম আমি আমার ঘুঘু পাখি ডিম দিয়েছে দুইটা, আর আরেকটা মুরগির ডিম আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা তা দিচ্ছে, আমার ঘুঘু পাখি তা দিচ্ছে। দেখুন কত সুন্দর একটা মুরগির ডিম। আমি চেষ্টা করতেছি যেন আমার মুরগির ডিমটা ঘুঘু পাখি দিয়ে ফোটানো যায় কিনা, এটা আমি ট্রাই করতেছি, দেখি কতটুকু করা যায়। যদি বাচ্চা ফুটে ফোটাইতে পারি, তাহলে আল্লাহর রহমতে আপনাদেরকে আমি আবার এই বাচ্চা সহ আমি এটাকে দেখাবো। দেখুন বন্ধুরা, ঘুঘু পাখি তা দেওয়ার জন্য এখন আবার ও ওর নিজের বাসায় আসার জন্য চেষ্টা করতেছে। এখন ও আবার এখন তা দেওয়ার জন্য বসতেছে। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা আমার চ্যানেলটা নতুন, এই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।